নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকের আজকে শ্রী শঙ্করাচার্যের রচিত শ্রী গঙ্গাস্তোত্রম এই কবিতাটি পড়ানো হবে বা পড়ানো হচ্ছে। তো এই কবিতাটি পড়ার আগে প্রথমে আমাদের শ্রী শঙ্করাচার্য সম্বন্ধে সামান্য ধারণা লাভ করা দরকার। তো এই শঙ্করাচার্য কে ছিলেন? শঙ্করাচার্য তিনি সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে বর্তমানে কেরলের এর্নাকুলম জেলার কালাডি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তাকে পাবার জন্য তার বাবা শিবের আরাধনা করেছিলেন বা শিবের পূজা করতেন এবং শিবের পূজা করে এই শঙ্করাচার্য বা শ্রী শঙ্করকে পেয়েছিলেন বলে তার নাম রেখেছিলেন শঙ্কর। তার বাবা খুব অল্প দিনেই মারা গিয়েছিলেন, অর্থাৎ তার জন্মের কিছুদিনের মধ্যেই তার বাবা মারা গিয়েছিলেন, অর্থাৎ ছোট বয়সেই তিনি পিতৃহীন হয়েছিলেন। তাই তাকে উপনয়ন দেওয়ার ক্ষেত্রে সামান্য দেরি হয়েছিল। তার মা উপনয়ন করিয়ে দিয়েছিলেন এবং তার পড়াশোনা শুরু হয়েছিল। তিনি আট বছর বয়সের মধ্যেই চার বেদে পারদর্শী হয়ে উঠেছিলেন। তারপর তিনি উপযুক্ত গুরুর সন্ধানে তিনি বেরিয়েছিলেন। বেরিয়ে তিনি কেরল কেরলের থেকে বের বের হয়ে তিনি নর্মদার তীরে গৌড়পাদের শিষ্য গোবিন্দ ভগবৎপাদের সন্ধান পান। তার কাছে তিনি শিষ্যত্ব গ্রহণ করেন, অর্থাৎ তার প্রতিভা দেখে গোবিন্দ ভগবৎপাদ শঙ্করকে শিষ্যত্ব হিসেবে গ্রহণ করেন। আর গ্রহণ করার পর তিনি এই শঙ্করকে ব্রহ্মসূত্রের একটি ভাষ্য রচনা করতে বলেছিলেন।
আর অদ্বৈত বেদান্তে প্রচার করতে বলেছিলেন। সেই প্রচারের উদ্দেশ্যেই তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গা, মহারাষ্ট্র, শ্রীশৈল, গোকর্ণ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিদর্ভ, কর্ণাটক, সৌরাষ্ট্র, এই সমস্ত জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন। আর জীবনের শেষ প্রান্তে এসে তিনি কেদারনাথ বদ্রীনাথ যাত্রা করেছিলেন। আর এই কেদারনাথ বদ্রীনাথ যাত্রা করার সময়, বিশেষ করে কেদারনাথ থেকে গোমুখী অভিযানের সময় তিনি গঙ্গার দর্শন করেন। এই গঙ্গাকে দর্শন করে তিনি আপ্লুত হয়েছিলেন। আর আপ্লুত হয়েই তিনি এই গঙ্গাস্তোত্র পদ্যটি বা কবিতাটি লিখেছিলেন। আর তার এই শঙ্করাচার্যের জীবন বেশি দীর্ঘদিনের ছিল না, তিনি বেশি দিন বেঁচে ছিলেন না, তিনি মাত্র বত্রিশ বছর বেঁচে ছিলেন। তিনি আটশো কুড়ি খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিলেন। আর এই স্বল্প আয়ের মধ্যেই তিনি অনেক কিছু করেছেন, প্রচুর গ্রন্থ তিনি রচনা করেছেন। তার গ্রন্থগুলি তিনটি ধারায় রচিত হয়েছিল। তিনটি ধারার মধ্যে একটা হচ্ছে ভাষ্য রচনা, আর আরেকটা হচ্ছে প্রকরণ গ্রন্থ রচনা অর্থাৎ দার্শনিক রচনা, আর আরেকটি হচ্ছে স্তোত্র অর্থাৎ ভক্তিমূলক রচনা। এই তিন ধারায় তিনি রচনা করেছিলেন। তো এই শঙ্করাচার্য যে গঙ্গা স্তোত্রটির রচনা করেছেন, এই গঙ্গা স্তোত্র স্তোত্রের মধ্যে সর্বমোট চোদ্দটি শ্লোক রয়েছে। সেই চোদ্দটি শ্লোকের মধ্যে দশটি উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে দেওয়া হয়েছে। সেই দশটি শ্লোক সম্পর্কে আমরা ধীরে ধীরে জানব। তাহলে আমরা শ্রী শঙ্করাচার্য সম্বন্ধে সামান্য ধারণা লাভ করলাম। এখন আমরা জানব যে তাহলে যদি বলা হয় যে শ্রী গঙ্গা স্তোত্রম এই রচনাটি উৎস কি, তাহলে আমরা বলবো যে শ্রী গঙ্গা স্তোত্রম এটি গঙ্গাস্তোত্রম নামক যে শঙ্করাচার্যের রচনা রয়েছে সেখান থেকেই চোদ্দটি শ্লোকের মধ্য থেকে দশটি শ্লোক নেওয়া হয়েছে। আর এই শ্রী গঙ্গাস্তোত্রম এই নামকরণটিও শ্রী শঙ্করাচার্যের নিজেরই দেওয়া। এবার আমরা জানব যে তাহলে শ্রী গঙ্গাস্তোত্রম এর মানে কি, স্তোত্রম শব্দের মানে কি, বা গঙ্গা স্তোত্রম এই সমগ্র শব্দের অর্থ কি। এখানে শ্রী এই শব্দটি নেওয়া হয়েছে, এটি নেওয়া হয়েছে বিশেষ করে শ্রদ্ধাজ্ঞাপক হিসেবে এই শ্রী শব্দটি ব্যবহার করা হয়েছে। আর গঙ্গা মানে গঙ্গা, স্তোত্রম স্তোত্রম মানে হচ্ছে স্তোত্রম কথার অর্থ হচ্ছে ভক্ত যখন চিত্তের ভবগত ভাবগত আকুতি জানায় আকুতি জানায় তাকেই কিন্তু স্তোত্রম বলা হয়। স্তোত্র স্তোত্রম হচ্ছে স্তুতি গীত বন্দনা, স্তুতি গীত বন্দনা, অর্থাৎ দেবদেবীর প্রশংসা, দেবদেবীর মহিমা গীতের মাধ্যমে বন্দনা করা, সেগুলোই হচ্ছে স্তোত্র। তাহলে স্তোত্র জিনিসটি কি সেটি আমরা জানলাম। তাহলে এটি হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম মানে হচ্ছে শ্রী গঙ্গার স্তুতি গীত বন্দনা। তাহলে এই বিষয়টি আমরা সংক্ষেপে জানলাম। এখন আমরা কবিতার শ্লোকে আসছি। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্করমৌলি বিহারিণী বিমলে মম মতি রাস্তাং তব পদকমলে। তাহলে এই প্রথম শ্লোকে দেবী এটি সম্বোধনে রয়েছে, সুরেশ্বরী এটি সম্বোধনে রয়েছে, ভগবতী গঙ্গে এটি সম্বোধনে রয়েছে, ত্রিভুবন তারিণী এটি সম্বোধনে রয়েছে, তরল তরঙ্গে এটিও সম্বোধনে সম্বোধনে রয়েছে, শঙ্কর মৌলি বিহারিণী এটিও সম্বোধনে রয়েছে, বিমলে এটিও সম্বোধনে রয়েছে।
তাহলে এতটুকু শ্লোকের সমগ্র অংশই কিন্তু রয়েছে, সম্বোধনে রয়েছে। তাহলে এখান থেকে আমরা যদি এগুলোকে সাজিয়ে নিই তাহলে আমরা এই দেবী শব্দটি এখানে নিয়ে আসবো। আমরা দেবী শব্দটিকে আমরা এখানে নিয়ে আসব, অর্থাৎ বিমলে তারপরে নিয়ে আসব, আর বাকি অংশ যেরকম আছে ঠিক সেভাবে নিয়ে আসব। আর এখানে আমরা মম মতিরাস্তাম তব পদকমলে, এখানে আমরা তব পদকমলে এই শব্দ দুটিকে মম তারপরে নিয়ে আসব, আর মতিরাস্তাম আস্তাম এটিকে আমরা শেষে নিয়ে যাব। তাহলে আমাদের গদ্যরূপের মতো হবে। তাহলে আমরা এর মানে জানার চেষ্টা করি। দেবী, হে দেবী, সুরেশ্বরী, হে সুর, অর্থাৎ সুর বলতে সুর প্লাস ঈশ্বরী, সুর মানে দেবতাদের বলা হয়েছে, ঈশ্বরী মানে ঈশ্বরী, অর্থাৎ দেবতাদের ঈশ্বরী। হে দেবী, হে দেবতাদের ঈশ্বরী, ভগবতী গঙ্গে, হে ভগবতী গঙ্গে গঙ্গা, ত্রিভুবন তারিণী, হে ত্রিভুবন তারিণী, তরল তরঙ্গে, তরল তরঙ্গে বলতে তরল তরঙ্গ মানে হচ্ছে চঞ্চল ঢেউয়ে ভরা, চঞ্চল ঢেউয়ে ভরা। তারপর বলা হয়েছে শঙ্কর মৌলি বিহারিণী, অর্থাৎ শঙ্কর মানে হচ্ছে শিব, আর মৌলি মানে মাথা, বিহারিণী মানে মাথায় বিচরণকারিণী। তাহলে শিবের মাথায় বিচরণকারিণী। বিমলে মানে হে শুদ্ধে, হে শুদ্ধা, মম মানে আমার, মতি, মতি প্লাস আস্তাম, দুটি শব্দ রয়েছে, মতি প্লাস আস্তাম। এখানে মতি বলতে মতি বলতে চিত্ত বা এখানে চিন্তা, কিন্তু এক্ষেত্রে ভক্তি এটি আমরা ধরে নিলে ভালো অর্থ হবে। তাহলে মতি বলতে এখানে ভক্তি, আস্তাম মানে থাকুক বা অর্পিত হোক, আর তব মানে তোমার, পদকমলে মানে যুগল পদচরণে, যুগল পদচরণে, দুই পায়ে বা তোমার পদকমলে। তাহলে এটির এই শ্লোকের মানে আমরা জানলাম। এবার আমরা যদি সাজিয়ে বলি তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে এই দেবী, এটিকে আমরা এখানে নিয়ে যাব বিমলের পরে, আর এখানে এই দুটি শব্দকে মম এর পরে নিয়ে আসবো, আর মতি রাস্তাম এটিকে লাস্টে নিয়ে যাব। তাহলে কি দাঁড়াচ্ছে, এখান থেকে আমরা শুরু করছি। তাহলে হে দেবতাদের ঈশ্বরী ভগবতী গঙ্গা, ত্রিভুবন তারিণী অর্থাৎ ত্রিভুবন উদ্ধারকারিণী, তরল চঞ্চল তরল ঢেউয়ে ভরা, শঙ্কর মৌলি বিহারিণী অর্থাৎ শিবের মাথায় বিচরণকারিণী, শুদ্ধা হে শুদ্ধা দেবী, হে শুদ্ধা দেবী। শ্লোকের যে মানে সেটা আমরা জানলাম। তাহলে এখানে এই শ্লোকের মধ্যে দিয়ে কি বলা হয়েছে? এই শ্লোকের মধ্যে দিয়ে শঙ্করাচার্য, শ্রী শঙ্করাচার্য তিনি গঙ্গার গঙ্গাকে অনেক সম্বোধন জানিয়েছেন, দেবী বলে সম্বোধন করেছেন, সুরেশ্বরী বলে সম্বোধন করেছেন, ভগবতী গঙ্গা বলে সম্বোধন করেছেন, ত্রিভুবন তারিণী বলে সম্বোধন করেছেন। অর্থাৎ তিনি ভূয়সী তার প্রশংসা করেছেন এবং গঙ্গা শুদ্ধা শুদ্ধা দেবী বলে তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন এই দেবীর পদযুগলে বা পদকমলে যেন আমার ভক্তি থাকে, অর্থাৎ শঙ্করাচার্য তিনিও যাতে উদ্ধার হতে পারেন তার আকুতি এই শ্লোকের মধ্যে দিয়ে জানিয়েছেন। তাহলে আমরা এই শ্লোকটির মানে জানলাম। এখন আমরা তারপরের শ্লোকে আসছি। তারপরের শ্লোকে বলা হয়েছে, ভাগীরথী সুখদায়িনী মাতঃ তব জল মহিমা নিগমে খ্যাতঃ নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মামজ্ঞানম। তাহলে এখানে বলা হয়েছে ভাগীরথী সুখদায়িনী মাতো, এই মাতো মানে হে মা, তাহলে এখানে আবার ভাগীরথী, ভাগীরথী মানে ভগীরথের কন্যা ভাগীরথ, অর্থাৎ এখানে রাজা ভগীরথ যেহেতু গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনয়ন করেছিলেন, অর্থাৎ গঙ্গাকে এনেছিলেন, তাই গঙ্গাকে এখানে তার কন্যা হিসেবে ভাবা হয়েছে। বলে বলেছে সুখদায়িনী, এই গঙ্গা হচ্ছে সুখ প্রদানকারিণী, গঙ্গা হচ্ছে সুখ প্রদানকারিণী। মা তো মানে হে মা, হে মাতা। তব জল মহিমা, তোমার জলের মহিমা, অর্থাৎ তোমার জলের মহিমা, মহিমা নিগমে খ্যাত, অর্থাৎ নিগমে বলতে শাস্ত্রে, অর্থাৎ বেদে, শাস্ত্রাদিতে। খ্যাত মানে বিখ্যাত বা প্রসিদ্ধ। তাহলে তোমার যে জলের মহিমা সেটি শাস্ত্রে প্রসিদ্ধ রয়েছে। তারপর বলছে না হাম জানে, না হাম জানে অর্থাৎ ন প্লাস অহম জানেম, অর্থাৎ আমি জানি না। তব মহিমানং, তোমার মহিমা, আমি তোমার মহিমা জানি না। পাহি, পাহি মানে রক্ষা করো। কৃপাময়ী, হে কৃপাময়ী। মাম অজ্ঞানম, এখানে দুটি শব্দ রয়েছে, মাম মানে আমাকে, অজ্ঞানম মানে এই অজ্ঞানকে, আমার মতো অজ্ঞানকে, আমার মতো অজ্ঞানকে তুমি কৃপাময়ী তুমি রক্ষা করো। তাহলে এখানে কি বলা হয়েছে, এই লাইনগুলোকে যদি আমরা সাজাই তাহলে কি দাঁড়াবে, এই পাহি, পাহি শব্দটিকে শেষে নিয়ে যাব, পাহি শব্দটিকে কোথায় নিয়ে যাব, শেষে নিয়ে যাব। অজ্ঞানম, এখানে মাম অজ্ঞানম, এই মামটাকে অজ্ঞানম, তারপরে মাম এখানে নিয়ে যাব। আর কৃপাময়ী, তারপর হচ্ছে তব, তব মহিমানং, তব মহিমানং ন জানে, তব মহিমানং ন জানে। এইভাবে আমাদের এই লাইনকে কিন্তু সাজাতে হবে। তাহলে এখানে আমরা কিভাবে সাজাবো, এখানে আমরা এই প্রথম লাইনে, প্রথম লাইনে যেমন রয়েছে ঠিক সেইভাবেই থাকবে, দ্বিতীয় লাইনে একটু এলোমেলো রয়েছে, তাহলে পাহি শব্দটিকে শেষে নিয়ে যাব, আর এই মাম অজ্ঞানম, অজ্ঞানমটাকে আগে নিয়ে আসব, মামটাকে পরে নিয়ে যাব, কৃপাময়ী তার আগে থাকবে। অর্থাৎ এখানে যদি আমরা সাজাই তাহলে দাঁড়াচ্ছে যে অহম তব মহিমানং ন জানে, অহম তব মহিমানং ন জানে।
এইটুকুকে আমরা এইভাবে সাজাবো, আর এইটুকুকে আমরা সাজাবো কৃপাময়ী অজ্ঞানম মাম পাহি। তাহলে এইভাবে সাজালে আমাদের কিন্তু বাংলা করা খুব সুবিধা হবে। তাহলে এই শ্লোকের মানে কি দাঁড়াচ্ছে? মানে দাঁড়াচ্ছে কপিল মুনির ক্রোধে ভস্মীভূত হয়েছিল। তো তখন বলা হয়েছিল যে যদি স্বর্গ থেকে স্বর্গ থেকে গঙ্গার স্রোতধারা মর্তভূমিতে নিয়ে আসতে পারে এবং তাদের ভস্মের উপর দিয়ে তার বেগকে নিয়ে যাওয়া যায়, তাহলে তাদের মুক্তি হবে। তাই সেই সগর রাজার উত্তরসূরি রাজা ভগীরথ তিনি ব্রহ্মাকে সন্তুষ্ট করে, ব্রহ্মার প্রার্থনা করে সন্তুষ্ট করে তিনি স্বর্গ থেকে এই গঙ্গাকে আনয়ন করেছিলেন। সেই জন্য এই গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে, অর্থাৎ তার কন্যা সম এখানে তাকে দেখানো হয়েছে। তাহলে এই গঙ্গার যে কত মহিমা, গঙ্গার যে কত মাহাত্ম্য, গঙ্গা যে কত প্রসিদ্ধ রয়েছে, গঙ্গার যে কত গুরুত্ব রয়েছে, কত কত দিকের কি বলবো যে প্রশংসা রয়েছে, সেই সেই বিষয়গুলো শাস্ত্রে, বিভিন্ন শাস্ত্রাদিতে প্রসিদ্ধি লাভ করে আছে। অর্থাৎ বিভিন্ন শাস্ত্রে তার মহিমাকে মহিমা গুণকীর্তন করা হয়েছে। তো এইরকম গঙ্গা গঙ্গাকে তিনি জানিয়েছেন যে তোমার যে কত মহিমা, হ্যাঁ, তার আমি কিছুই জানি না, সামান্য মাত্র আমার ধারণা আছে। তাই হে গঙ্গা, তুমি আমাকে, আমার মতো এই অজ্ঞানকে তুমি রক্ষা করো। এই কথাটি কেন বলা হয়েছে? অর্থাৎ গঙ্গা স্মরণ স্মরণ করলে পাপ দূরীভূত হয়, গঙ্গায় স্নান করলে মানুষের পাপ তাপ শোক আদি বিনাশ হয়। সেই জন্য এই শঙ্করাচার্য তিনি বারবার তার কাছে আকুতি জানিয়েছেন, প্রত্যেকটি শ্লোকে তিনি আকুতি জানিয়েছেন দেবী গঙ্গা যাতে তাকে রক্ষা করেন, দেবী গঙ্গা তাকে যাতে উদ্ধার করেন। তার মহিমা কত কতখানি সেটা তিনি জানেন না, কিন্তু না জেনেও তিনি যেটুকু উপলব্ধি করতে পেরেছেন তার মধ্যে থেকে তিনি বারবার বারবার প্রত্যেকটি শ্লোকে আকুতি জানিয়েছেন। তাহলে আমরা এক নম্বর আর দুই নম্বর শ্লোক আমরা জানলাম, তারপরে আমরা বাকি পড়া জানবো। আজকে তোমাদের ক্লাস এখানেই রাখা হচ্ছে। সবাই ভালো থাকবে, আর পড়া ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, কমেন্ট করবে।
এর মাধ্যমে তোমরা আরও দ্রুততার সঙ্গে পরের পড়াগুলো পেয়ে যাবে। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস।